ছিলাম, অ্যাবসলিউট ডিনুডেড, এখানে কোনো গাছপালা কিছুই ছিল না।
ওয়ান ওয়ে রাজা এস এম ছাড়া তো
আমি যখন দুই হাজার ছয়ে জয়েন করি এখানে, I did not find any কোনো
না না, ওই সময় তো মালিক না।
না, ওই সময় তো হয় এস এম রহমান আর এ ফজলুর রহমান।
গাছপালা। আমরা দুই হাজার এক থেকে গাছপালা লাগানো শুরু করেছি। আমরা বৃক্ষরোপণের জন্য তদানীন্তন সরকারের
ফজলুর হক না ফজলুর রহমান, এফ আর হলটা
না, এফ
কি বলে বৃক্ষরোপণের জন্য হাইয়েস্ট অ্যাওয়ার্ড পর্যন্ত পেয়েছি। কারণ এখানে যেটা হয়েছিল, এই জমিগুলি একটু স্যান্ডি স্যান্ডি ক্লে, ওদিকে এরকম একটা জমি ছিল, যার জন্য এখানে আমাদেরকে
এফ রহমান তো সেতু হয়েছে, রহমান হয়েছে সেতু। আপনারা মনে পাইছিলেন মনে
এরপর হলো যে ইয়ার পুলিশ
প্রথমে ওয়াটার বডিজ তৈরি করতে হয়েছে।
আপনার আপনাদের সামনে হওয়ার কথা নাকি?
না
এখানে কোনো লেক একটাও ছিল না,
আরো আগে
আগে কারণ ওই যে থানার ইয়াতে ব্যারাকটার সাথে লাগানো তো
চৌত্রিশটা লেক এখন হয়েছে। এগুলি করে পানি ধারণ করতে হয়েছে, এলাকাকে একটু ইয়ে করতে হয়েছে, কি বলে
আমাদের সামনে হয়েছে। আমার আমার থানা নীলঘাট থানা ছিল আলাদা।
না ওইটা না, আগে একটা ছোট ব্যারাক ছিল, ওই যে টিনের শেড।
গাছ লাগাবার উপযোগী করতে হয়েছে, তারপরে গাছ লাগানো হয়েছে।
ওটা তো এফ রহমানের উল্টায় সংঘর্ষ আগে, হ্যাঁ ওটা আমরা পাইছি।
So this is the total idea of environment.
ওটা ওই যে ওয়ান ওই ওই সময়টাতে যখন সংঘর্ষ হলো না, ওই প্যারালাল সময়ে
গাছ লাগানো, পানি রাখা, অ্যান্ড অলসো জীববৈচিত্র্য যেটা ছিল সেটাকে মেনটেন করে রাখা।
আচ্ছা, ওইটা তো আমি দেখি, আমরা তো দেখছি যে ওই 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 যে
To maintain the biodiversity we have done a great work here, যেটা বিভিন্ন
ঢেউটিন ঢেউটিন
হুম হুম
দেশি বিদেশি সংস্থাগুলি they have applauded এবং তারাও সাজেশন দিচ্ছে এটাকে কিভাবে একটা ওয়ার্ল্ডের একটা রিমার্কেবল স্টেজে নিয়ে যাওয়া যায়।
টিন tin shed.
Already it has gone to up to that level. এটাকে একটা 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 বেঞ্চমার্ক হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য আমরা চেষ্টা করছি, so that it not only gives a young ওয়ানের একটা benchmark, it gives a benchmark to this government also, মানে বাংলাদেশের জন্য। And I can just tell you, present government also really appreciated. তারাও চাচ্ছে এটাকে তারা একটা মডেল ইপিজেড হিসেবে করে it should be exposed to the world, so that যে ইভেন আমরা যখন আমাদের কেইপিজেড নিয়ে যখন বিভিন্ন দেশে প্রেজেন্ট করি দি কেপিজেড এর এই greeneries and all experience, believe me, লোকজন দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে আমাদেরকে করতালি দেয় এবং অনেকে জিজ্ঞেস করে যে এরকম একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে তোমরা এরকম একটা গ্রিন এক্সপোর্ট প্রসেসিং জোন কিভাবে চিন্তা করলা?
এই গাছগুলো আপনাদের লাগানো?
এগুলি সব আমাদের লাগানো।
কিছু সমালোচনা আছে আপনারা বলে পাহাড় কেটে সমান করে।
এগুলি তো এখন বলতেই থাকবে মানুষ, তো আপনি যত এগোবেন ততই হবে। এখানে তো আপনি পাহাড়ের ভিড়ে কিছুই দেখতেছেন না, এখানে তো সবই পাহাড়। এখন কথা হচ্ছে যে দীর্ঘ ছয় সাত বছরের স্টাডি করার পরে জাইকা প্রথমে এটা বের করছে, জাইকার পরে সরকার এটাকে সার্ভে করছে, রিভিউ করছে, তারপরে যে দুই হাজার সরি নিরানব্বই সালে আমাদেরকে অক্টোবরে দুই হাজার সালের দিকে জায়গা দিয়েছে, চার বছরের স্টাডি এবং
চট্টগ্রামের একটা
না, চট্টগ্রামে বিজেট আছে না, একটা দুইটা, এটা একটা Chittagong EPZ.
করার পরে। তো এটা তো দেওয়া হয়েছে as an industrial land, it is not to do any other thing. Industrial ল্যান্ডে আমি আর কিছু করতে পারবো না আদার দেন ইন্ডাস্ট্রি।
চিটাগাং ইপিজেড আর এটা চট্টগ্রামের দ্বিতীয় কিন্তু এটা কোরিয়ান ব্যবস্থা না, ইয়াঙ্গন ব্যবস্থা
সো আমরা এখানে তার ভিতরেও গ্রিনারি করতেছি, because আমরা আবার এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স নিতে আমাদের নয় বছর লাগে,
আর ওই যে পাহাড় হচ্ছে সরাইয়ে
ওটা তো হয় না।
নাইন ইয়ার্স। দুই হাজার অ্যাপ্লাই করে দুই হাজার নয়ের নভেম্বরে আমি এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স পেয়েছি।
না, ও চায়না যেটা পাঁচশো একর না কত একর জায়গা দিল না ওদেরকে, ওইটা ইপিজেড
এগুলি সব দেখে তারপরে তারা স্টাডির ইআইএ স্টাডি করেছে, একবার না
কত একর বললো? দুই হাজার ছয়শো নাকি?
দুই হাজার চারশো এইখানে উপরে।
কয়েকবার, then finally they gave us the environment clearance. তার
এই এলাকাটা
এই এলাকাটা তো, এটা তো সত্তর পঁচাত্তর শতাংশ ছিল খাস জমি, এটাকে দেয়াংয়ের পাহাড় বলে। This is a village, এটা হচ্ছে খ্রিস্টান পাড়া, মারিয়াম আশ্রম। This is the village inside us. এটা কিন্তু অ্যাকোয়ার করা হয়নি, এখানে কিন্তু এখনো থাকে তারা, আমাদের ভিতরেই থাকে। এই this is the only village inside. আর এখানে বাকিটা ছিল বেশিরভাগই আপনার খালি জায়গা, দেয়াংয়ের পাহাড় যেটা বলে। ঐতিহাসিকভাবে আপনারা যদি, is there anyone from Chittagong, কেউ আছে নাকি চিটাগংয়ে? তাহলে জানবেন হয়তো এই সমস্ত এলাকায় আগে অনেক স্মাগলিং হতো, জাহাজ থেকে অনেক মালামাল নামানো হতো। এই পাহাড়ে এনে এরা কি বলে জলদস্যুরা মালামাল ভাগ করতো। এটাকে দেয়াংয়ের পাহাড় বলে। এটাতে একেবারেই মানে কি বলবো আনঅ্যাটেন্ডেড একটা জায়গা ছিল। গভর্নমেন্ট তো তখন ওগুলি চিন্তা ভাবনা করেই দিয়েছে।
মানে কোনো আবাদ টাবাদ
না না কিছু ছিল না, অল্প কয়েকটা ইয়ে ছিল, ঘরবাড়ি ছিল, কয়েকটা ইয়ে টিয়ে ছিল। এই গাছগুলি আপনি সবগুলো লক্ষ্য করবেন, এগুলি হচ্ছে Acacia mangium. Acacia mangium is not our tree, আমাদের দেশীয় না, এটা একটা অস্ট্রেলিয়ান প্রজাতির ট্রি।
আকাশে আকাশে যেটা বলে এটা
আকাশিয়া, একটা আকাশিয়া আর একটা একাশিয়া মিনজিয়াম। সো এটা ওখান থেকে আনা হয়েছিল এই জন্য, এগুলি যাতে ওই যে ইয়া ডিনোড হয়ে যায়, ওই যে আপনার মাটি সংরক্ষণের জন্য কিন্তু এগুলি লাগানো হয়েছিল ইনিশিয়ালি। আমরা এখন আরো অন্যান্য গাছ লাগাচ্ছি এর ভিতরে।
মেনজিয়া,
মিনজিয়া, একাঞ্জিয়া, একাশিয়া মিনজিয়াম, মিনজিয়াম
লোকালি লোকালি এটা বেলজিয়াম হয়ে গেছে।
এটা হচ্ছে গিয়ে
লোকালি এরা একাশিয়াই বলে, এটা একাশিয়া বেলজিয়াম বলে।
একাশি মিন জিয়াং এর সমাহার বা
সো এই লেকগুলি, ওয়াটার বডিজগুলি আপনি দুদিকে দেখেন, এগুলি সব তৈরি করা ওয়াটার বডিজ। এই ওয়াটার বডিজগুলি যদি না থাকতো তাহলে এখানে কিন্তু গাছপালা হতো না, যে জন্য আগে গাছপালা হয়নি। আমাদের প্রথম ছবিগুলি আপনারা যদি খেয়াল করেন একেবারেই এরকম ছিল, কারণ এখানে গাছপালা হয়নি।
এই মাটি কোথায় রাস্তায় ফেলছে?
কোথায়
এই মাটিগুলো উঠিয়ে আপনি যে লেকগুলো বানিয়েছেন,
এগুলি নিচু জায়গা ছিল, এগুলি বেসিক্যালি নিচু জায়গা। এই এমব্যাঙ্কমেন্টটা দেওয়ার ফলে এমনভাবে দেওয়া হয়েছে যাতে it has become a lake. কিছু কিছু জায়গায় আমরা ডিগিং করেছি, সবগুলি না। এটা তো সিলেক্ট করা হয়েছে ওভাবে যত মিনিমাম ইয়ে করা যায়। এগুলি তো পাহাড় নিচু, পাহাড় ঠিক বলবো না, টিলা নিচু জায়গা, এভাবে এভাবে ছিল।
ডাক্তারের মতো করে দিলে পানি জমা হবে।
সো আমরা রাস্তাঘাটগুলি যখন করেছি এমনভাবে প্ল্যান করে করেছি যাতে এই জায়গাগুলি ওয়াটার ট্র্যাপড হয়ে যায়। আবার প্রত্যেকটা লেক কিন্তু ইন্টারকানেক্টেড, আপনি খেয়াল করবেন আমাদের প্রত্যেকটা লেক ইন্টারকানেক্টেড। আমরা এখান থেকে এই বছরের আমি মনে করি পঁচানব্বই শতাংশ বৃষ্টির পানি আমরা সংরক্ষণ করেছি, ninety five percent, and only five percent যেগুলি সারপ্লাস ওগুলি আমাদের লাস্ট লেক যেটা ওখান দিয়ে বেরিয়ে গেছে।
লেকের মাছ খাওয়াবে নাকি নদীর মাছ খাওয়াবে?
আমরা চাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার এখানে প্রিজার্ভ করব। This is the largest water harvesting project in the private sector in the country. Private সেক্টরে এত বেশি পানি এখানে কেউ সংরক্ষণ করে না। Six hundred million gallons of water we are preserving.
এটা বিশেষ সময় বাষ্প তো উড়ে যাবে না পানিটা?
কোনটা না, পানি তো কিছু কমবে, এই যে আপনার যখন ইয়ে হবে তো কিছুটা কমবে, স্বাভাবিক।
এই লেকটার পানিটা। তো আমাদের নাই।
ওয়াটার বডি কতটা আছে সংখ্যা?
সায়েন্স, আর্টস, সব আছে।
ওয়াটার বডি এখন তেত্রিশটা, এখন থার্টি থ্রি,
সবগুলো তৈরি করা।
সবগুলি তৈরি করা। এখানে দুটা পুকুর ছিল শুধু, ছোট ছোট পুকুর, ওই যে একটা ফেলে আসছি আমরা, দুইটা জলা ছিল, আর বাকি সবগুলি এভাবে তৈরি করা।
হ্যাঁ, মাছ কি পাওয়া যায় জিজ্ঞেস করেন তোমার।
কিছু মাছ আমরা ট্রেডিশনালি মাছ চাষ ওভাবে করি নাই, কিছু ন্যাচারাল ফিশ আমরা রেখেছি, কারণ that becomes another problem for us.
মাছ চাষ হয় না?
এখানে মাছ চাষ করা মানে এখানে ডাকাতি হবে, চুরি হবে, ওগুলি পাহারা দিতে আমার সময় চলে যাবে। এই গাছগুলি সবগুলি কিন্তু নতুন লাগানো গাছ, এখানে কোনো গাছ আগে কোথাও ছিল
গাছের
মাছ চাষ করলে
না।
সংখ্যা কত লাগাইছেন বলেন?
করেন, মাছ চাষের
এখন এই এই বছর পর্যন্ত এখন আঠাশ লক্ষ হবে।
এনের ভিতরে, কারণ এখানে তো হাজার হাজার শ্রমিক কাজ করে।
আগে সাতাশ লক্ষ লাগিয়েছিলাম, এই বছরও প্রায় দেড় লক্ষ লাগিয়েছি। আর গাছ কমে কেন? ওই যে আশেপাশের গ্রামগুলি তো খুব থিকলি পপুলেটেড ভিলেজ কিন্তু আমাদের চারিদিকে, ওখানকার লোকজন এসে কিছু গাছ কেটে নিয়ে যায় রাত্রে চুরি করে, এখন করার তো কিছু নেই।
এই জায়গাটার নাম
আর এই জায়গাটা আমরা করেছি একটা বোটানিক্যাল গার্ডেন, বাঁদিকের আমাদের গলফ কোর্স, এটা আমরা যাব পরে।
এটা ভালো বাইক না, মাছের ডিমান্ড।
এই botanical garden we are planning to make it one of the largest in the country, সবচেয়ে বড়। এখানে প্রায় বারোশো প্রজাতির গাছ আমরা এখানে রাখবো।